যে ওলামায়ে কেরামরাই কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকেই ভয় করে, তাহলে এই ওলামায়ে কেরামরা শুধুমাত্র মসজিদের মধ্যে নয়, যদি পার্লামেন্টেও থাকে তাহলে ওই ওলামায়ে কেরামের দ্বারায় কখনো সুদের আইন চালু হতে পারে না। ঠিক কিনা বলেন? ওলামায়ে কেরাম যদি পার্লামেন্টে থাকে তাহলে কোনো রকম দুর্নীতি হতে পারে না। এই ওলামায়ে কেরাম যদি প্রত্যেক অঙ্গনের মধ্যে থাকে তাহলে এই বাংলাদেশের মধ্যে কোনো রকম এই রাষ্ট্রীয় ব্যবস্থার মধ্যে এই সামাজিক কার্যক্রম থেকে মসজিদের কার্যক্রম থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত কোনো দুর্নীতি হতে পারে না। যেহেতু ওলামা ইকরামরাই আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা কেবলমাত্র শুধুমাত্র ওলামা ইকরামরাই আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে। আমরা সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে এই কোরআনের এই কোরআনের দোহাই দিয়ে আমরা যদি ওলামা ইকরামরা এক হতে পারি তাহলে এই সাধারণ মুসলমান সাধারণ মুসলমান শান্তিতে বসবাস করতে পারবে এই বাংলাদেশের মধ্যে। বাংলাদেশের মধ্যে ইসলামিক দলগুলো অনেক দল রয়েছে, কেউ করে জামাতি ইসলাম আছে না, দল আছে না, কেউ করে চর্মনাই, কেউ আবার খেলাফত, কেউ আবার হেফাজত, কেউ আবার জমিয়ত। বাংলাদেশে ইসলামিক দলের মধ্যে অনেক দল রয়েছে, কিন্তু ওলামায়ে কেরামের মধ্যে ঐক্য নাই। আজকে যদি বাংলার জমিনের মধ্যে যদি প্রত্যেকটা দল এই কোরআনকে সামনে রেখে সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে মাসলাক যার যার, দিন ইসলাম সবার, কোরআন এক, আল্লাহ এক, আপনার আমার নবীও বিশ্ব নবীও এক নবী, এই দোহাই দিয়ে যদি বাংলার সমস্ত তৌহিদি জনতা থেকে শুরু করে ছাত্র সমাজ থেকে শুরু করে বাংলাদেশের ইমানদার থেকে শুরু করে সমস্ত দলগুলো যদি যদি এক হতো তাহলে এই বাংলার জমিনের মধ্যে ইসলাম কায়েম করার বিকল্প কোনোই আসে না। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের প্রত্যেকটা ওলামা একরামদেরকে আজকের এই কোরআনের কোরআনের দোহাই দিয়ে বলবো যে আপনারা আল্লাহর হস্তে আপনারা সমস্ত দল মত নির্বিশেষে ভেদাভেদ ভুলে গিয়ে মাসলাক যার যার দিন ইসলাম সবার, এই কোরআনের দোহাই দিয়ে বলতে চাই যে আপনারা ওলামা একরামরা এক হয়ে যান। যদি এক হন তাহলে সামনে থেকে বাংলাদেশের মধ্যে কেউ কোনো দুর্নীতি করতে পারবে না, কেউ কোনো চাঁদাবাজি করতে পারবে না, সুদের আইন জারি হবে না, মদের লাইসেন্স জারি হবে না। এই বাংলাদেশ একটা সুন্দর বাংলাদেশ হিসাবে এই বাংলাদেশ তৈরি হয়ে যাবে। সমস্ত মানুষ দল মত নির্বিশেষে সবাই এই সুন্দরভাবে এই বাংলাদেশের মধ্যে বসবাস করতে পারবে। মারামারি, হানাহানি সমস্ত কার্যক্রম থেকে সবাই ভেদাভেদ ভুলে গিয়ে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য বাকি জেন্দেগি কাটিয়ে দিবে।